ভালো না? জ্বালা রে।
এটা বাষট্টি হাজার টাকা বলছি, পঁয়ষট্টি হাজার টাকা স্যার।
উনি কত চাচ্ছেন?
সাতশো টাকা গরু কিনা পরে ছয়শো পঞ্চাশ টাকা কেজি রেট দেয়।
হ্যাঁ,
তার মধ্যে হিসাব করেন কষায় বাঁচবো না পলাইবো দেড় সেটা।
একশো দশ বেচবেন।
দাম কয় আরে পনেরো বিশ হলে বেশি।
কেমন কি বলে?
পঁচাশি বলে।
ওরে ওরে মরণ। লাল লাল সুন্দর সুন্দর গরু দিয়ে ভরপুর কেরানীগঞ্জের হযরতপুর হাট। আসসালামু আলাইকুম দর্শক, সপ্তাহে একদিন শনিবারের এই হযরতপুর হাটে আমরা চলে এসেছি। অনেকেই বলেন পাড়াগ্রাম এবং হযরতপুর হাট কি একই হাট? না ভাই, এটা হযরতপুর হাট, সপ্তাহে একদিন শনিবার সকাল থেকে বিকাল পর্যন্ত চলে। সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ আমরা আছি এই হাটে। আকাশে মেঘ, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। এখন মাংসের উপযোগী, যখন মাংসের দাম কমানোর জন্য বিশেষ করে ছাত্ররা আন্দোলন করছে, সাধারণ মানুষেরও দাবি যে সাড়ে ছশো টাকায় বিক্রি করা হোক, সেই সময় এই হাটে এই দেশাল গরুগুলো কেমন দামে বেচাকেনা হচ্ছে মাংসের উপযোগী, সেটা একটা ধারণা দেওয়ার জন্য আপনাদের চেষ্টা করি। ভাইয়ের কি দুইটাই?
হ্যাঁ ভাই দুইটা। সালাম আলাইকুম ভাই।
ও আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভালো আছে ভাই।
তো এই দুইটা কেমন কি চাওয়া দাওয়া আপনাদের
চাইছি তো চাইছি তো ভাই দুই লক্ষ দশ।
জোড়া?
হ্যাঁ জোড়া বলে একশো সত্তর বাহাত্তর।
আর কেমন কি বলে? আচ্ছা, আশি হলে বেচবেন মনে হয়, আশির উপরে যাওয়া লাগবে না?
না আশি উপরে বেশ। হ্যাঁ
তাহলে এখন তো মাংসের অনুযায়ী কি মিলবে?
মাংস হ্যাঁ মিলবে, হ্যাঁ মিলবে, হ্যাঁ হ্যাঁ বেচতে পারবে।
হ্যাঁ, সাড়ে ছয়শো টাকা বেচতে পারবে? মাশাল্লাহ মাশাল্লাহ। দেশাল গরু তো দুটোই, এই গরুগুলোর তো দাম একটু বেশি হয় স্বাভাবিক।
দেশাল হ্যাঁ বেশি হয় কিন্তু এখন বাজারটা মন্দা।
মন্দা না?
হ্যাঁ
এটা কি বৃষ্টি বাদল নাকি কিসের জন্য?
না না মাংসের দাম কমছে না এর জন্য।
এই জন্য।
হ্যাঁ
মাশাল্লাহ, ভালো লাগলো ভাই, খুব খুশি হলাম, সত্যি ভালো লাগছে। দুটো সুন্দর গরু দেখলাম। এরপরে আমরা চলে আসি, এই যে একটা গরু দেখছি সুন্দর দেশাল। ভাইয়ের এটা চাওয়া কত ভাই?
চাচ্ছিলাম নব্বই হাজার,
বেচবেন কত? পঁচাত্তর।
পঁচাত্তর আটাত্তর হলে আটাত্তর হলে বিক্রি করুন।
আমি মোটামুটি অনুমানে বললাম যে এই গরুগুলো, হ্যাঁ আচ্ছা, আটাত্তর হলে বেচা যায়।
আমার পঁচাত্তর কিনাই। হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ। গরুর দাম কেমন মনে হচ্ছে ভাই?
আজকে গরুর দামটা অনেকটা কম, কাস্টমার কম।
চাহিদা কম না?
জি জি।
জি, মোটামুটি কয় মণ হতে পারে এটা ওস্তাদ?
এটা আড়াই মনের উপরে আছে।
না একেবারে পারফেক্ট ওজন, এই ভুয়া ওজন না যে তিন মণ সাড়ে তিন মণ এগুলো বলে শুধু ই না করা। ভালো লাগছে, সবগুলোই তো দেশাল গরু। ভাইয়ের এটা কত হলো? কত হয়েছে ভাই এটা?
ওই ব্যস্ত আছি পঁচানব্বই চাই।
কত? পঁচানব্বই। এই তো সুন্দর, পঁচানব্বই চাইছে, সুন্দর একটা গরু, হয়তো বা দরদাম করে নেওয়া যাবে। এই পাশে কাকারটা কত চাইছিলেন বাবা?
একশো পাঁচ।
কেমন কি বলে?
পঁচাশি বলে।
ওরে ওরে মরণ রে, আচ্ছা যাক যাক পঁচাশি। এরপরে আর একটা মাংসের উপযোগী। ভাই এটা পালার গরু নাকি গোস্তের গরু?
এটা গুস্তের।
গোস্তের গরু না? কয় মণ হতে পারে ভাই?
হুম হুম এটা তিন মন হইব।
তিন মণ।
হুম
কত বেচবেন?
এটা মনে হয় পাঁচাশি দিলে ছাড়ম।
পঁচাশি না পঁচাত্তর?
পঁচাশি পঁচাশি।
ছিয়াত্তর, সাতাত্তর, আশি ভেঙে বেচা লাগবে ভাই।
হ্যাঁ, না না না, সে আশি পঁচাশি। হ্যাঁ যাই যাই ওই আর কি টার্গেট আশি পঁচাশি।
আচ্ছা আচ্ছা, না এখন যে সবাই বলে যে সাড়ে ছশো টাকা করে গোস্ত ই করা হোক, তো সেটা কি বেচতে পারবে এগুলো নিয়ে, এই গরুগুলো?
এই মানে বেচতে পারবো আমরা তো মনে করেন আনি বুঝছেন, ওখানে বাজার রেট তো বেচন লাগবো বুঝছেন না, সেই রেট মতন বেচতে হইব বুঝছেন।
আচ্ছা, তাহলে এটা মানে আশির উপরে চিন্তা করছে।
হ্যাঁ হ্যাঁ আশির উপরে, হ্যাঁ আশির উপরে একটু চিন্তা ভাবনা আছে আর কি।
আচ্ছা আচ্ছা, জি জি ভাই জি, ধন্যবাদ। আমরা এই পাশে একটা কাকার একটা ছোট্ট একটা গরু ছিল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
এটা কত কি দাম হচ্ছে?
এ পাঁচ পঞ্চাশ পঞ্চাশ চল্লিশ পাঁচচল্লিশ ঠিক নেই, পাঁচ পঞ্চাশ।
আপনার আপনার কেমন কি চিন্তা ভাবনা?
আমার চিন্তা ভাবনা আমি কিনাইলে ষাট হাজার দাম করে পাঁচ পঞ্চাশ হাজার কেমন কম।
আচ্ছা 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 আচ্ছা, এই পাশে দেখি কত হলো ভাই এটা
এটা এক লাখ পাঁচ
চাচ্ছেন?
দাম হইছে।
দাম হয়েছে?
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা ওজন কেমন কি হতে পারে?
সাড়ে তিন মন এর উপরে আছে।
আজকের বাজার কি মনে হয়?
ভালোই।
ভালো না? এক লাখ এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ।
ভাই কখন আইছেন?
এই তো এটা
ভাই এটা গাবি।
গাভী।
জি ভাই, সুঠাম দেহের গরু এটা।
কি বলতেছিলেন? সুঠাম দেহ।
আপনার ভিডিও দেখে তো এই কারণে আপনার ডাক দিলাম যে দেখা যায় chaka Bangla বাইরে দেখা যায় যেহেতু। তো ভালো আছেন?
এটা কি গোশতের জন্য বিক্রি হবে?
এটা পালায় নিব, গাবি হইব, মানে দুধ হইব, দেখা গেছে যে সুঠাম দেহের গাবি।
পালার জন্য, পালার জন্য। আচ্ছা, সুঠাম দেহের গাভী কত চাইছিলে?
চাইছিলাম পঁয়ষট্টি, এই ষাট কইছিল সকালবেলা, বেশি নাই।
বেচা কেনা এখন পঞ্চাশের কম কয় নাকি
এখন পঞ্চান্ন না পঞ্চান্ন পঞ্চাশ বাউন্ন এরকম বলে আর কি।
এরকম বলতেছে। আচ্ছা আচ্ছা, জি জি। দর্শক একটু হাটটি ঘুরিয়ে দেখায়, উঁচু করে দেখেন, খোলা আকাশের নিচে বেশ বর্ষাকাল তো ভালোই লাগছে হাটটা, গ্রামীণ হাট। সবাই গরু একটি একটি করে ধরে রেখেছে, ক্রেতারা আসছে, দরদাম করছে, যার যেটা পছন্দ সেটা নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। আমরাও ঘুরছি আপনাদেরকে জানানোর জন্য। এই যে মাংসের আর একটা গরু, কত চাইছিলেন ভাই এটা?
পঁচানব্বই।
কেমন কি বলে?
বিরাশি বলতেছে।
তো হয়ে যায় তো মনে হয়।
না ভাই চাচা আমি কই দিছি বুঝছেন, আপনি বাবা কোন ঘুরে কম কে ওই দিব না।
বাহ, কাস্টমার খালি কাস্টমার ঘুরতেছে কিন্তু হচ্ছে না, না?
হ্যাঁ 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 না এই যে
আচ্ছা দেখি কাস্টমারের সঙ্গে কথা বলি কি কয়। আর ওই পাশে আর একটা গরু আছে, এটা কত দিছিলেন ভাই এটা আপনি?
যে গরু দুটা গরু চাষছে এই লেগে আপনি হাসছি আমি।
ও
এত লোক ভাই আমি দিয়ে পারবো না। আপনি কেউ ঘুরে গেলে নিয়ে পারবেন না, কেউই দিব না, কেউই দিব না, কেউই পাইব না।
দুটোই বলছেন ভাই?
না, একটা একটা এটা বাষট্টি হাজার টাকা বলছি, পঁয়ষট্টি হাজার টাকা চাই।
এটা উনি কত চাচ্ছেন? তো সামান্যর জন্য আটকায় রাখবেন?
আমি হ্যাঁ বলে দিছি, না না না, আমি হ্যাঁ বলে দিছি কেন, হ্যাঁ মন ভালো দেখে আমি সুন্দর কথা বলে দিছি
এখন তো গরু নিচ্ছে না, দাম কম। ও আলাইকুম আসসালাম, ভালো আছেন?
এই ভাই কি সেই ভাই, এই যে চ্যানেলের ভাই?
সুঠাম দেহের গরু,
ও ধন্যবাদ ভাই, ঠিক আছে।
কোথা থেকে আসছিলেন?
গত কোরবানিতে আমি নবগঞ্জ নবগঞ্জ থেকে আসছি।
আচ্ছা আচ্ছা।
নবাবগঞ্জ দিঘির পার গ্রাম দিঘির।
এ ভাই আমরাও একটু আছি, দর্শকরা সহ দেখুক।
ভাই, আমি কাকারে কই দিছি
বাষট্টি হাজার বলছে, আপনারও গরু ভালো, ওনারও দাম বলা খারাপ হয় নাই, সুন্দর দাম বলছে।
না, আমিও সুন্দর কথা কই দিছি। গরুর পিঠটা দেখছেন আপনি? হ্যাঁ ভাই, আমি কইছি কিনা টাকা আমার দিয়ে দেন, আমার লোকসান দেন না। আর তিন তিনজন মানুষ বলছেন, আমরা কিনে আনছি গ্রামে থেকে, ছয় হাজার বলে দিছি।
কত?
আমি ভাই ছয় হাজার, বাবা ছয় হাজার নিয়ে দেন। চাইছি আমরা ছিয়াত্তর হাজার টাকা, না ছেষট্টি বলে দিছি,
ছেষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
ছেষট্টি। আরে
হ্যাঁ বাষট্টি বলছি।
শুনেন, ব্যস্ত হইলে কিছু নামান নাকি?
হ্যাঁ আসেন,
না না না, আমি আর বলে
আপনি আপনি নাইমে যান।
দেন হয়ে যাক,
না, আমি তো সুন্দর কথা বলি, আমি দাম চাই নাকি।
আচ্ছা ঠিক আছে, আপনি আমরা যখন খাড়াইছি আইছি, এই ভাই আসছে, ওঠেন, উনি অনেক পপুলার একজন মানুষ, এই হাটে যে আসছে মনে করেন আমাকেও ভাগ্য আছে, ওনার সামনাসামনি
তাই তো।
শুনেন, আমার বাইশটা চাইছে ছিয়াত্তর হাজার টাকা।
দেখলাম। আচ্ছা আপনি আর এক হাজার নিয়ে দিয়েন,
দেন দেন
না না না,
যান যান গা,
ভাই, যদি উনি নিজের থেকে বলে দিছে।
এ ছিয়াত্তর তিন হাজার লোক, আমার তিনজন মানুষ,
এ ভাই, এই এ বাবা এই
তাইলে তাইলে কাকা পেয়েছেন আপনি, আর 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 আমরা পারব না,
ভাই তিনজন মানুষ নিয়ে পারবো। আচ্ছা আপনি যান।
ভাই ধন্যবাদ আপনার,
না
আমরা ব্যর্থ।
অনেক দেখছি, আপনার অনেক টিপ টিপ তো দিছে বাচ্চা বাচ্চা পোলা পানি।
আমি আপনি দিবে লেগে আমি আপনারে, আপনি ভালো মানুষ দেখে আপনি আমি ডাক দিছি, কই দিছি ভালো মানুষ দেখে
আমার বড় ভাই বলেছে যে যদি হয় আমি নেবো,
পানের একটা গান আছে,
ভাই। আমি ভালো মানুষ, ভাই ভালো মানুষ।
আপনি ঠিক আছে?
কাস্টমার ফিরে তো হয় না, কিছু বললে বলেন, কিন্তু কাস্টমার ফিরেন কেন?
না না না, আমি বইলে দিছি, মানে হেরা যদি নিয়ে আসে আমি দিমু।
আপনি তো বলছেন, কিন্তু বলে তো এক জায়গায় থাকলে হয় না, হ্যাঁ একেবারেই জায়গায়।
তিন হাজার কইছি, আমি ছয় হাজার কই দিছি, আমার কিনা টাকা কই দিছি। হ্যাঁ না, ছয় হাজার কই, আরে আমি সত্য কথা কই দিছি।
হ্যাঁ সেই।
না না
আমার ছোট ভাই আমার নিয়ে আসছে।
না, নিয়ে আসে আপনি।
আচ্ছা, ভালোই লাগছিল যে আমরা যদি দেখাতে পারতাম। এর মধ্যে দরদাম চলছিল, সুন্দর একটা কালো গরু। এটা কি হয়েছে ভাই?
হুম, দাম দাম চাইছে চাইতাছি এক লাখ পঁয়ত্রিশ,
দাম চাচ্ছিলেন, উঠতেছে কেমন? এক পঁয়ত্রিশ। কেমন বলে?
নব্বই কয় পঁচানব্বই, এক লাখ।
মোটামুটি চার মণ তো হবে, মানে তিন সাড়ে তিন মণ মনে হয় হবে না?
সাড়ে তিন মন।
এগুলো তো মাংসের ওজনে নিবে না?
হ্যাঁ, সাড়ে তিন মন।
আজকের বাজার কেমন মনে হয় আপনাদের কাছে?
এই ড্যাম ড্যামিক তেমন একটাই নেই।
আচ্ছা ভাই ভালো।
আলহামদুলিল্লাহ।
গরুর বাজারে না?
জি।
গরুর দাম তো কম কমে গেছে মোটামুটি। এরপরে আমরা এটা কত কি হলো, কত কি হলো ভাইয়া?
বেচা হয় না ভাই।
কত চাইছিলেন? কত?
এক দশ, এক দশ, দশ।
বেশি হয়েছে তো দাম চাওয়া। বেচবেন কত?
নব্বই হলে বেচমু।
পাশেরটা
পাঁচশোটা এক বিশ,
বেচা কেনা
আশি।
আশি নব্বই, আশি নব্বই। সবাই অবশ্য মাংসের একটু চিন্তা ভাবনা করে ওজন হিসাব করেই কিন্তু চাচ্ছেন, ভালোই লাগছে। এরপরে আরো খুব সুন্দর সুন্দর দেশাল গরুগুলো কিন্তু আছে, যে গরুগুলোর মাংস কিন্তু খুবই খুবই সুন্দর টেস্ট। ভাইয়ের এটা কেমন কি হলো?
ভাই এখন কথা কোন একটু ব্যস্ত আছে।
কখন কথা বলা যাবে পরে?
বেচাকিনি করতেছে এটা গরু পাতা।
ও না ভাই খুব ব্যস্ত আছে, এই যে হযরতপুর হাটে একটু দেখে রাখেন, অনেক ব্যস্ত একজন ব্যবসায়ীকে পেলাম, যিনি আসলে কথাই বলার মতো তার সুযোগ নাই, প্রচুর গরু বেচা কেনা করছে, যার কারণে তার কথা বলা যাচ্ছে না। এই পাশে একটা গরু আপনাদের একটু দেখাতে চাই, এটা শরীরে কি হয়েছিল ভাই?
এটা ভাই উঠছে জল বসন্ত।
আচ্ছা, জল বসন্ত নাকি ওই যে লাম্পি যেটা কয় সেটা কি এটা?
না না না, এটা জল বসন্ত উঠছে।
জল বসন্ত না? জল বসন্ত হলে ধরুন গোটা গোটা বের হয়ে যায় না?
গোটা গোটা বাইরে।
আচ্ছা দর্শক, আমরা একটু দেখাই যে গরুটা দেখেন, আলহামদুলিল্লাহ এখন যদিও ঠিক হয়েছে, জলবসন্তর কারণে গরুর শরীরে কি কি কিভাবে ফুটা হয়ে গিয়েছিল। তো যাই হোক, এই পাশে আমরা আবার আসবো একটু
ওই হলিটি নিতেন মোবাইল থমু।
দেখি। মোবাইল রাখবে। এটা কত কি হলো বাবা?
দাম চাই পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। উঠছে কত মোটামুটি?
ষাট হাজার।
ষাট। আড়াই মণ হিসাব করে। হ্যাঁ,
আর এমন আছে
আজকে বাজার ভালো তো?
কি আর ভালো কমই।
কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ষাট। দর্শক এদিকে একটু যেতে চাই। হ্যাঁ, এই পাশে এ ভাই এটা কত হলো?
হ্যাঁ,
এটা কত হলো? মাশাআল্লাহ।
দাম চাইতেছি এক লাখ দশ।
বেচা কেনা কত? পঁচাশি।
হ্যাঁ, দাম কয় নব্বই বিরানব্বই, বেশি না।
হ্যাঁ, একবার মাপা দাম বললাম, পঁচাশি হবে না?
না না, হ্যাঁ হ্যাঁ।
নব্বই পার করে। রে দেশাল সুন্দর গরু, নব্বই পার করে বলছিল। এরপরে এদিকে কাঁদার মধ্যে আছি। ভাইয়ের এটা কত কি?
ভাই এটা দাম চাইছে পঁয়ত্রিশ,
আমি নিয়ে নিই, আর চাইতে হবে না, আমি ফাইনাল যান পঁয়ত্রিশই দিয়ে দিই।
একশো পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ কিন্তু পঁয়ত্রিশ না, একশো পঁয়ত্রিশ বেশি হয়ে গেল। বেচা কেনা কত?
বেচা কিনা পঁচিশ হাজার।
না এই এটা তো তিন মণ সাড়ে তিন মনের একটু বেশি হবে মনে হয়, চার মনও তো হবে না।
কত কত
হ্যাঁ, এটা এক লাখ পাঁচ। তাও আমি উদার মনে ই করলাম।
দাম কেন?
দাম কত বলতেছে
দাম কেন? একশো একশো পাঁচ এরকমই।
দেখছেন, আমি বেশি বলছি। সর্বোচ্চ গরুর হাটে ঘুরতে ঘুরতে মোটামুটি আপনাদের কাছ থেকে একটা আইডিয়া পাচ্ছি। ওটা কত? এক লাখ একশো পঁচিশ।
না, ওটা পঁয়ত্রিশ দাম চাই, দশ হাজার কয়, দশ হাজার কয়
বেচবেন কত? একশো দশ বেচবেন?
দাম কয়, আরে পনেরো বিশ হলে বেশি।
আচ্ছা, বিশ হলে, পনেরো বিশ হলে বেচবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো লাগলো ভাই, খুব সুন্দর। দর্শক ছিলাম হযরতপুর হাটে, দেখেন এইদিকে খুব সুন্দর কিন্তু সামনে হাসিল ঘর, উপরে গাছ, একেবারেই আকাশ খুব মেঘলা, যে কোনো সময় মনে হচ্ছে বৃষ্টি নেমে আসবে। ওই একটা গরু দূরে দেখা যাচ্ছে, তবে কাঁদার ভিতরে আমরা ঠিক যেতে পারছি না। যেতে পারলে তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে সেই সুন্দর সুঠামদের ষাঁড় গরু।
গরুর কত কন?
কথা দিয়ে দিব তাইলে।
ভাই গো ছশো পঞ্চাশ টাকা কেজি চান, এরা তো চাইতেছে সাড়ে সাতশো টাকা কেজি।
মানে সাড়ে সাতশো করে চাচ্ছে?
হ্যাঁ
কি কয়
ভাই, এগুলো এমনি কয়, এই গরুটা মনে হয় ছয়শো টাকা কেজির গোস কম
হ্যাঁ
আপনি দেখেন এই যে দুই চারটে গরুর দাম জিজ্ঞেস দেখেন কয় টাকা কেজি চাই।
করবো। দেখাই না এই গরুটা কি, এই গরুটা কি এই দামের গরু?
ভাই কিছু করার নাই, আমার কাছ থেকে নেন।
হ্যাঁ
সাতশো টাকা গরু কিনা পরে ছয়শো পঞ্চাশ টাকা কেজি রেট দেয়, তার মধ্যে হিসাব করেন কষায় বাঁচবো না পলাইবো দেড় সাইডা, এইটুকু বিভাগ করেন আপনি, আর কিছু না।
হ্যাঁ না না, বেশি হলে তো অবশ্যই পালাইতে হবে।
এই যে গরুটা, এই যে দেন হিসাব করেন, এই গরুটা চার মন দশের গোস এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম দিছে, কয় টাকা কেজি পড়ছে আপনি হিসাব করেন?
হ্যাঁ হ্যাঁ কয় টাকা কেজি পড়ে?
সাড়ে ছয়শো টাকা কেজি কেমনে বাজবে এই গরুটা?
আচ্ছা আচ্ছা,
আমরা নিজে একটা কষাই দোকান বন্ধ করে দিছি, করুম না দোকান, দোকান আসলে ভাই বন্ধ করে দিছি, সত্যি কথা।
ফ্রিজিয়ান গরু মনে একটু কম
ফিজিয়ান গরু পামু কই, নাই তো।
একই দাম ফিজিয়ানের এক।
আর ওটা আরো বেশি দাম, ওটা পারলে ধরো ওইটা আরো বেশি দাম।
না। আবার হয় কি যে ওজনের যে বিষয়টা আপনারা,
এই যে দেখেন একটা বাচ্চা নিচে, ওই যে এটা মনে হয় চল্লিশের নিচে না, এক হাজার টাকার উপরে পড়ছে, এটা কয়টা বেচবো
না ওটা তো বড় লালন পালনের গরু, ওটা তো বড় হবে, কিন্তু এটা যেটা আপনারা যেটা ওজনের ধারণা দেন আপনারা, আর ওরা যেটা ধারণা দেয়, এর মধ্যে তো অনেক পার্থক্য।
ভাই, কিছু করার নাই ভাই। এই গরুটি ভাই সাতশো, এই গরুটি সাতশো পঞ্চাশ টাকা করে বেচছি বলা তিরিশ পঁয়ত্রিশ তো কিনছি, সত্যি কথা, গল্পের কথা না, যেখানে আমার পিছনে খারাপ তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ তো কিনছি। এইটা ওখানে কত কয় পঁচিশ, বাইরে গেলাম ভালো করে নিলে টাকা দেন ভাই, নিব না পঁচিশ রুপিয়া দেয়, ওর তো বহু টাকা লোকসান যায়। বাড়িতে এই জায়গা না, আমার বাড়ি কেরানীগঞ্জ, ওর বাড়ি জামালপুর, ওর বাড়ি জামালপুর, তাইলে কেমনে কি করবেন?
বাড়ি জামালপুর, আমিও চিনি।
আমরাই তো বেচা বন্ধ করে দিছি ভাই, আমরা আসলেই দোকান বন্ধ করে দিছি ভাই, বাস্তব ভাই, দোকান বন্ধ করে দিছি।
এই আঙ্গও বন করে দিতে হইব, আমরাও বন করে।
জি জি ধন্যবাদ। দর্শক শুনছিলেন আসলে সাড়ে ছয়শো টাকা গোশতের যে কথা বলা হচ্ছে, আমরা হযরতপুর হাটের সেই চিত্র কিন্তু দেখতে পাচ্ছিলাম না।
দুলাল ভাই, এই দুলাল ভাই,
মাংস ব্যবসায়ী যারা বলছে তারা বলছে যে আসলে এই দামে কিন্তু কিনতে পাচ্ছি না।
এই দুলাল ভাই, এই
আবার ব্যাপারীরা বলে যে হ্যাঁ আমরা দিচ্ছি, কিন্তু আসলে কোনটা যে সঠিক, যেহেতু ওজনে করে ওজন করে গরু কেনা বেচা করা যায় না, একটু কঠিন হয়ে যায়, যার কারণেই কিন্তু এ ধরনের একটা একটু তথ্যগত ভুল বা তথ্যগত কমতি কিন্তু রয়ে যায়।
নিও না এই গরু দুটা, নিও না এই গরু দুটা।
তো বন্ধুরা আসলাম, আমরা ছিলাম এই হযরতপুর হাটে, আপনাদেরকে মাংসের উপযোগী আজকের বাজার দর কেমন সেটা একটু, মাংসের উপযোগী গরুগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে তার সচিত্র প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। ইনশাআল্লাহ আবার নতুন কোনো হাটে নতুন কোনো খামারে আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।